আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামী সায়েন্স চ্যানেলের দর্শকবৃন্দ, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালোই আছেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও সারা আলাইহিসসালামের একটি গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আজকে হাজির হয়েছি। তো যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন নমরুদের অগ্নিকুণ্ড থেকে সহি সালামতে বের হয়ে আসলেন, তখনও তার সম্প্রদায়ের লোকেরা ঈমান আনতে রাজি হলো না, বরং অস্বীকৃতি জ্ঞাপন করলো। তখন তিনি বললেন, আমি পৌত্তলিকের স্থান ছেড়ে এমন জায়গায় চলে যাব যেখানে স্বাধীনভাবে আমি আমার রবের ইবাদত করতে পারবো। সত্তর তিনি আমাকে এমন স্থানের পথ বাতলে দিবেন। এরপর তিনি স্বীয় স্ত্রী হযরত সারা আলাইহিসসালামকে নিয়ে নমরুদের নির্যাতন থেকে বাঁচার জন্য বাবিল শহর থেকে পবিত্র ভূমি শাম দেশে হিজরতের উদ্দেশ্যে বের হয়ে পড়লেন। হযরত সারা আলাইহিসসালাম ছিলেন যুগের শ্রেষ্ঠ সুন্দরীদের একজন। এদিকে তৎকালীন সময়ে মিশরের বাদশাহ স্বভাবজাত ধর্ম ছিল যেই কোনো সুন্দরী মহিলার ইজ্জত লুণ্ঠন করা। এই জন্য দেশের বিভিন্ন স্থানে সে লোক নিয়োগ করে রেখেছিল যাদের কাজ ছিল সুন্দরী সুন্দরী রমণী বিভিন্ন স্থান থেকে পাকড়াও করে আনা অতঃপর বাদশাহর কাছে পেশ করা। সে যুগে সুন্দরী রমণীদের জন্য উক্ত বাদশার কবল থেকে রেহাই পাওয়া ছিল বড় দুরূহ ব্যাপার। পথ চলতে চলতে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বীয় স্ত্রীকে নিয়ে যখন বাবিলের সীমান্তে পাড়ি দিয়ে মিশরের সীমান্তে প্রবেশ করলেন, তখন মিশরের বাদশা সাদেব বিন সাদেব এর বাহিনী হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে হাজির হয়ে জিজ্ঞাসা করল, আপনার সঙ্গে এই মহিলাকে? ইব্রাহিম আলাইহিসসালাম শুনেছিলেন কোন রমণীর সাথে তার আপন ভাই অথবা পিতা থাকলে তাকে ছিনিয়ে নেওয়া হয় না। তাই তিনি জবাব দিলেন, এ আমার বোন, অর্থাৎ ধর্মীয় বোন। এছাড়াও তিনি চাচাতো বোনকে বিবাহ করেছিলেন, সেদিক থেকে বংশগত বোন। এই কথা বলেও হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রেহাই পেলেন না। শেষ পর্যন্ত তারা হযরত সারা আলাইহিসসালামকে ছিনিয়ে নিয়ে বাদশার হাতে অর্পণ করলো। তো বাদশা এত সুন্দরী রমণী দেখে প্রায় হুঁশ হারিয়ে ফেললো এবং তখনই তার ইজ্জত লুণ্ঠন করার জন্য শাহী মহলের খাস কামরায় প্রবেশ করলো। এদিকে স্ত্রী হাতছাড়া হয়ে যাওয়ার সাথে সাথেই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর শরণাপন্ন হয়ে নামাজে দণ্ডায়মান হয়ে গেলেন। তখন আল্লাহ তাআলা কুদরতিভাবে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য সমস্ত প্রাচীর ও গাছপালার আবরণ উঠিয়ে দিয়ে বাদশাহর খাস মহলে সারা আলাইহিসসালামের অবস্থান স্বচ্ছ কক্ষের ন্যায় পরিষ্কার করে দিলেন, যাতে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বীয় স্ত্রীর সাথে বাদশার আচরণ ও কার্যকলাপ স্বচক্ষে দেখে স্ত্রীর সতীত্বের ব্যাপারে সন্দেহমুক্ত থাকেন।
কেননা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম চরিত্রগত সব ধরনের অসৎ আচরণকে সর্বাবস্থায় বড় ঘৃণা করতেন। এদিকে শাহী মহলের খাস কামরায় অসৎ উদ্দেশ্য বাদশা যখনই হযরত সারা আলাইহিসসালামের দিকে হাত প্রসারিত করতে উদ্যত হলো, তখনই বাদশার হাত সম্পূর্ণ বিকল হয়ে গেল। তৎক্ষণাৎ বাদশার বিকলতা লাঘবের জন্য হযরত সারা আলাইহিসসালামের কাছে ক্ষমাপ্রার্থী হলো। তখন হযরত সারা আলাইহিসসালাম এর দোয়ায় সে আবার হাতের মধ্যে পূর্বের মতো শক্তি ফিরে পেল। এরপর সে আবার অসৎ উদ্দেশ্যে হযরত সারা আলাইহিসসালামের দিকে হাত বাড়াতে চাইলে দ্বিতীয়বার বিকল হয়ে গেল। বাদশাহ আবার ক্ষমা প্রার্থী হয়ে দোয়া ভিক্ষা চাইল। তখনই সারা আলাইহিসসালাম আবার দোয়া করলে সে পুনরায় হাতের মধ্যে পূর্বের মতো শক্তি ফিরে পেল। এরপর সে আবার তৃতীয়বার অসৎ উদ্দেশ্যে হযরত সারা আলাইহিসসালামের দিকে হাত বাড়াতে চাইলে তৃতীয়বার আবার হাত বিকল হয়ে গেল। বাদশাহ এবার খুব কাকুতি মিনতি করে ক্ষমা চাইল এবং ওয়াদা করলো যে আর কখনোই এমন কাজ করব না। তখন হযরত সারা আলাইহিসসালাম আবার দোয়া করলে সে আবার হাতের মধ্যে পূর্বের শক্তি ফিরে পেল। বাদশাহ এবার পরাজিত চেহারায় কোনো রকমে কামরা থেকে বের হলো এবং দারোয়ানকে ডেকে বলল, তোমরা এটি কি নিয়ে এসেছো? এ তো মানুষ নয়, বরং স্বর্গচ্যুত কোনো হুর। যাও, একে আজাদ করে দাও আর এর খেদমতের জন্য হাজেরা নামক বাদী দিয়ে দাও। তাই দেওয়া হলো। হযরত সারা আলাইহিসসালাম ও হাজেরা আলাইহিসসালাম উভয়ই যখন ইব্রাহিম আলাইহিসসালামের নিকট পৌঁছালেন, তখন তিনি নামাজে লিপ্ত হলেন। হাতের ইশারায় তিনি নামাজেই হযরত সারা আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, কি খবর? হযরত সারা আলাইহিসসালাম জবাব দিলেন, আল্লাহ তাআলা পাপিষ্ঠর চক্রান্ত নস্যাৎ করে দিয়েছেন, আর হাজারা নামক এই বাদী আমি উপহার পেয়েছি। এদিকে হযরত সারা আলাইহিসসালামের গর্ভে এ পর্যন্ত কোনো সন্তান হয়নি বলে তিনি নিজেকে বন্দা মনে করতেন। তাই তিনি স্বামীর নিকট হাজারা নামক বাদী পেশ করে আরজ করলেন, আপনি একে বিবাহ করুন, তাহলে হয়তো তার থেকে আপনার কোনো সন্তান হবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাকে আজাদ করে বিবাহ করলেন এবং এই বলে দোয়া করলেন, হে আমার রব, আমাকে এমন সন্তান দান করুন যে হবে সৎ। এর কিছুকাল পর যখন হাজারা আলাইহিসসালামের গর্ভে সত্যি সত্যি হযরত ইসমাইল আলাইহিসসালাম জন্মগ্রহণ করলেন, হাজেরা মা হবার পর হযরত সারা আলাইহিসসালামের মা হবার বাসনা আকুতি আরো বহু গুণ প্রাবল্য লাভ করে, কিন্তু আকুতি পোষণ করল তা পরিপূরণের বাহ্যিক কোনো আলামত ছিল না। কারণ এ সময় হযরত সারা আলাইহিসসালাম অতিশয় বৃদ্ধ এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নবতিপর বৃদ্ধ। মা হবার আকাঙ্ক্ষা পূরণের বাহ্যিক কোনো উপকরণ তিনি দেখতে পাচ্ছিলেন না। ইতিমধ্যে ফেরেশতাগণ মানব আকৃতিতে মেহমান হয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামে গিয়ে উপনীত হন এবং তাকে এক পুত্র সন্তান জন্ম নেবার সুসংবাদ প্রদান করেন, যার নাম হবে ইসহাক। ফেরেশতাগণ ইসহাকের উরুস থেকে হযরত ইয়াকুবের জন্ম নেবার সুসংবাদও প্রদান করেন। ফেরেশতাদের এই সুসংবাদ প্রদানের কিছুদিন পরেই হযরত সারা আলাইহিসসালাম অন্তঃসত্ত্বা হন এবং নির্দিষ্ট সময়ে হযরত ইসহাক আলাইহিসসালামের জন্ম নেন। তিনি বয়সে হযরত ইসমাইল আলাইহিসসালামের তেরো বছরের ছোট ছিলেন।